পাঞ্জাবিগুলো দেখে ভাববেন না দামটা আপনার নাগালের বাইরে। আমি যে পাঞ্জাবিটি পরে আছি সেটি হচ্ছে মেরুন কালারের এবং আপনাদের সকলের পছন্দের স্ন্যাপ বাটন কিন্তু ব্যবহার করা হয়েছে এবং এই কাপড়টা হচ্ছে মাইক্রো স্টিচ ফেব্রিক্স, যার কারণে কিন্তু এটি ভাঁজ পড়বে না। এরপর যে কালারটিতে চলে যাব সেটি হচ্ছে sea green colour. Sea green colour কিন্তু সাদা পায়জামার সাথে দারুণভাবে আপনাকে মানাবে। পরবর্তীতে যে কালারটিতে চলে যাব সেটি হচ্ছে সকলের পছন্দের একটি কালার, সেটি হচ্ছে ব্ল্যাক কালার। আমাদের কিন্তু প্রতিটা পাঞ্জাবিতেই সুইং ফিনিশিং অত্যন্ত প্রিমিয়াম। পরবর্তীতে যে কালারটিতে চলে যাব সেটি হচ্ছে অ্যাশ কালার। আমাদের প্রতিটা পাঞ্জাবি মাইক্রো স্টিচ ফেব্রিক্স হয়, আপনি কিন্তু যে কোনো ওয়েদারে খুবই কমফোর্টেবলি পড়তে পারবেন। এরপর যে কালারটি দেখাবো সেটি হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালার হচ্ছে আভিজাত্যের প্রতীক, আপনি কিন্তু যে কোনো ফাংশনে এই কালারের পাঞ্জাবি পরে যেতে পারবেন। এরপর যে কালারটিতে চলে যাব সেটি হচ্ছে পেস্ট কালার। আমাদের প্রতিটা পাঞ্জাবির কিন্তু সুইং ফিনিশিং অত্যন্ত চমৎকার। পরবর্তীতে যে কালারটিতে চলে যাব সেটি হচ্ছে টাইগার অরেঞ্জ কালার। এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি স্ন্যাপ বাটন। এই স্ন্যাপ বাটনগুলো কিন্তু অত্যন্ত প্রিমিয়াম। এরপর চলে যাচ্ছি ওয়াটার কালারে। এটি একটি ইউনিক একটি কালার যা আপনাকে ডিফারেন্ট একটা লুক দিবে। এরপর চলে যাচ্ছি ভিন্ন একটি কালার, সেটি হচ্ছে পেট্রোল কালার। আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু মাইক্রো স্টিচ ফেব্রিক্স হয়, এর কিন্তু কালার নষ্ট হবে না। এরপর যে কালারটি দেখাচ্ছি সেটি হচ্ছে ক্রিম কালার। আমাদের এই সুইং ফিনিশিং অত্যন্ত চমৎকার হওয়ার কারণে সেলাই খুলে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। এরপর যে কালারটি দেখাবো সেটি হচ্ছে মাস্টার্ড কালার। আমাদের এই পাঞ্জাবিগুলো চাইলে আপনি নিজের জন্য অথবা কাউকে গিফট হিসেবে কিন্তু দিতে পারেন। এরপর যে কালারটি দেখাবো সেটি হচ্ছে নেভি ব্লু কালার। আমরা কিন্তু যে স্ন্যাপ বাটনগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু এই পাঞ্জাবিটাকে একটু ডিফারেন্ট লুক দিচ্ছে। পরবর্তীতে যে পাঞ্জাবিটি দেখাচ্ছি সেটি হচ্ছে কফি কালার। আমাদের এই পাঞ্জাবিগুলো দেখতে যেমন সুন্দর, পরতে কিন্তু তেমনই কমফোর্টেবল। এরপর যে কালারটিতে চলে যাবো সেটি হচ্ছে অলিভ কালার। আপনি কিন্তু এই পাঞ্জাবিগুলো যে কোনো অকেশনে কিন্তু পরে যেতে পারবেন। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটি হচ্ছে বেগুনি কালার। আমাদের এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনি অ্যাভেলেবল সাইজে পেয়ে যাচ্ছেন। মাইক্রো স্টিচ ফেব্রিক্সের এই পাঞ্জাবিগুলো স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন। এছাড়াও বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করুন।